আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি সার্বিয়ার নিশ সিটি থেকে। সো আমি সার্বিয়াতে এসেছি 2025 সালের সেপ্টেম্বর ইনটেকে ইউনিভার্সিটি অফ নিশে ব্যাচেলরের জন্য। সো আপনারা যারা সার্বিয়াতে পড়াশোনার জন্য আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। আসলে বাংলাদেশের মানুষ হয়তোবা জানেই না যে সার্বিয়াতে পড়াশোনার জন্য আসা যায়। সবাই হয়তোবা আসে ওয়ার্ক পারমিটের জন্য এবং এসে তারা হচ্ছে বিভিন্নভাবে ইলিগালিভাবে বর্ডার ক্রস করে, গেম দিয়ে চলে যায় ইটালি, ফ্রান্স, জার্মানি, মানে অন্যান্য কান্ট্রিতে। সো আপনারা যারা ব্যাচেলরের জন্য অর মাস্টার্সের জন্য সার্বিয়াতে পড়াশোনার জন্য আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের হেল্প করতে পারবো। আমি আছি ইউনিভার্সিটি অফ নিশে ইকোনমিক্স ডিপার্টমেন্টে। সো 2026 ইনটেক অলরেডি শুরু হয়ে গেছে। যারা যারা ব্যাচেলর অর মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন। সার্বিয়াতে পড়াশোনার জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আতে অ্যাপ্লাই করা যায়। সো আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ভিসা রেশিও ব্যাচেলরে মোটামুটি ভালো, মাস্টার্সে 100% এবং মেডিসিনের জন্য যারা আসবে তাদের জন্য 100% ভিসা রেশিও। সো আপনারা দেরি না করে সার্বিয়া আপনাদের চুজ করতে পারেন সার্বিয়া পড়াশোনার জন্য। ওয়ার্ক পারমিটের পাশাপাশি সার্বিয়া পড়াশোনার জন্য একটা নতুন গন্তব্য হতে পারে আপনার। সো দেরি না করে আমার সাথে যোগাযোগ করে ফেলেন, আমি আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।